চোখের নিচে ডার্ক সার্কেল বা কালো দাগ নিয়ে কম বেশি আমরা অনেকেই ভুগি এবং দেখা যায় বিভিন্ন ধরনের প্রসাধনী আমাদের চোখের নিচে আমরা ব্যবহার করি যে কি করলে আমাদের এই ডার্ক সার্কেলটা দূর হবে। ডার্ক সার্কেল হওয়ার পেছনেও কিন্তু অনেকগুলো কারণ আছে। অনেক সময় দেখা যায় হাইপার পিগমেন্টেশন বা I puffiness বা চোখের নিচে আপনাদের গর্ত হয়ে গেলে বিভিন্ন কারণে আমাদের কাছে মনে হয় আমাদের চোখের নিচে হয়তো বা ডার্ক সার্কেল পড়েছে। তো প্রথমে যদি আমি বলি ফাইন লাইন্স নিয়ে, ফাইন লাইন্স থাকলে কিন্তু অনেক সময় আমাদের চোখের নিচটা কালচে বা মনে হয় যে চোখের নিচে হয়তো বা ডার্ক সার্কেল পড়েছে। যাদের এই ফাইন লাইন্সের সমস্যা আছে তারা কিন্তু রেটিনাল যুক্ত প্রোডাক্ট আপনাদের চোখের জন্য ইউজ করতে পারেন। আবার যাদের ক্ষেত্রে দেখা যায় হাইপার পিগমেন্টেশনের সমস্যা আছে তারা কি করবেন? হাইপার পিগমেন্টেশন থাকলেও কিন্তু চোখের নিচটা কালো মনে হয়, তাদের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন রেটিনল বা ভিটামিন সি যুক্ত প্রোডাক্ট। আবার যাদের ক্ষেত্রে আই পাফিনেসের সমস্যা আছে এবং চোখের নিচটা দেখতে কালচে মনে হয়, আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন ক্যাফেইনযুক্ত প্রোডাক্ট। আর আপনাদের যদি কোনো কারণে চোখটা গর্তের ভেতরে ঢুকে গেছে এরকম মনে হয়, বিশেষ করে যারা দেখা যায় খুব দীর্ঘ সময় যাদের রাত জাগার অভ্যাস তাদের ক্ষেত্রে চোখটা এই সমস্যাটা দেখা দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন হাইলুরনিক অ্যাসিডযুক্ত প্রোডাক্ট। ফেসবুকে এজলেস লন্ডনের ভেরিফাইড পেজটি ফলো করছেন তো?